শান্তি মানে আমার শান্তির মা মরে গেছে, মানে এত অত্যাচার একটা জীবন হয়ে গেছে, মানে
আজকের breaking news, Dhallywood queen Apu Biswas একটি টিভি প্রোগ্রামে এসে বললেন, আমার শান্তির মা মরে গেছে। যতদিন ধরে ওই মহিলা আমাদের জীবনে এসেছে ততদিন ধরে আমি কোনো কিছুতে শান্তি পাই না, কোনো কিছুই আমার কাছে আর ভালো লাগে না। না খেয়ে শান্তি, না পরে শান্তি, না কাজ করে শান্তি, না জামা কাপড় পরে শান্তি, না সংসার করে শান্তি, বাচ্চা কাচ্চা স্বামী সন্তানে কোনো কিছুতেই আমি শান্তিতে নেই।
মানে মনের কথা বলেও শান্তি নাই, কাজ করে শান্তি নাই, দেখে শান্তি নাই, সংসার করে শান্তি নেই, বাচ্চা নিয়ে শান্তি নেই, স্কুলে গিয়ে শান্তি নেই, জামা পরে শান্তি নেই,
সবকিছু আমার কাছে এখন অশান্তির মতো মনে হয়। এই মহিলা যতদিন ধরে সাকিবের পিছু পড়েছে ততদিন যেন আমার সব জীবনটাই ওলট পালট হয়ে গিয়েছে। তবে কি সত্যি এবার সাকিব অপুর জীবনে আবার ফাটল ধরিয়েছেন শবনম ইয়াসমিন বুবলি? তবে কি সাকিব বুবলি দড়িটা আবার শক্ত হতে চলেছে এবং অপু বিশ্বাস দূরে চলে যাচ্ছে, তার জন্যই কি অপু বিশ্বাস এবার রেগে এমনই বক্তব্য দিয়েছেন? উপস্থাপিকা প্রশ্ন রেখেছিলেন অপু বিশ্বাসের জীবনে বর্তমানে কি ঘটছে?
একটা ছায়া অত্যাচার। এই ছায়া অত্যাচারে আমি জাস্ট মানে কি বলবো, আমি মনে করি যে আল্লাহ এরকম যেন পৃথিবীতে কোনো মেয়ের জীবনে ছায়া অত্যাচার না হয়। মানে।
অপু বিশ্বাস এক বাক্যে উত্তর দিয়েছেন, আমার বর্তমানে জীবনটা খুবই দুর্বিষহ হয়ে উঠেছে, আমার কোনো কিছুই আর ভালো লাগে না, সবকিছু আমার কাছে অত্যাচার মনে হয়, আমি কোনো কিছুতেই যেন আনন্দ পাচ্ছি না, কাপড় চোপড় পরেও আনন্দ পাচ্ছি না, সন্তান স্বামী সংসার নিয়ে কোনো কিছুতেই আমি ভালো নেই। এমনই একটি কড়া বক্তব্য দিয়েছেন ঢালিউড কুইন।